কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা মেজাজ কবিতাটিতে বিশ্ব রাজনীতি থেকে রাজ্য রাজনীতি এসব কিছুকেই কবি মাঝে মাঝে ধরেছেন মধ্যবিত্তের পারিবারিক ক্যানভাসে আর এইভাবেই দক্ষিণ আফ্রিকার তদানীন্তন বর্ণবিদ্বেষী ও দমন নীতির বিরুদ্ধে জেগে ওঠা প্রতিরোধ ও প্রতিবাদকে প্রবাহিত মনুষ্যত্ব নিয়ে আসতে দেখি এই মেজাজ কবিতায় কবিতার মধ্যে আছে এক পারিবারিক গল্প এই শহরেরই এক সন্তান সম্ভবা কালো বউ তার রূপকে খোঁটা দেওয়া অহংকারী শাশুড়ির ভ্রুকুটিকে তাচ্ছিল্য করে পরম গর্বে তার সন্তানের নাম দিতে চেয়েছে আফ্রিকা কালো মানুষেরা কি কাণ্ডটাই না করছে সেখানে কবিতা মেজাজ থলির ভিতর হাত ঠেকে শাশুড়ি বিরবির করে মালা ঝুঁকছেন বৌ গট করে হেঁটে গেল আওয়াজটা বেয়ারা রোজকার আটপৌর নয় যেন বাড়িতে ফেরিওয়ালা ডেকে সব করে নতুন কেনা হয়েছে সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাটটাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঠলে পড়ল নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগলো বিলক্ষণ রাগ দেখিয়ে পর মুহূর্তেই শাশুড়ির দাঁত চোখ ঘাড় চোয়াল যে যার জায়গায় ফিরে এলো তারপর সারা বাড়িটাকে আঁচড়ে আঁচড়ে কলতলায় ঝমর ঝম কনর ক্যাঁচ খ্যাঁচ খিস ক্যাঁচর শব্দ উঠল বাসনগুলো তো কোনোদিন এত ঝাঁঝ দেখায় না বড় তেল হয়েছে ঘুরতে ঘুরতে মালাটা দাঁড়িয়ে পড়ল নোড়া দিয়ে মুখ ভেঙে দিতে হয় মালাটা একবার চাকু রেখে আবার চলতে লাগল নাকে অস্ফুট শব্দ করে থলের ভেতর পাঁচটা আঙুল হঠাৎ মালাটার গলা টিপে ধরল মিনসের আক্কেল বলিহারি কোত্যেকে এক কালো উলুক্ষণে পায়ে খুঁড়লা ঢেঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল কেন বাংলাদেশে ফর্সা ছিল না বাপ অবশ্য দিয়েছিল থুয়েছিল হ্যাঁ দিয়েছিল গলায় রসুড়ে দিয়ে আদায় করা হয়েছিল না এবার মালাটাকে দয়া করে ছেড়ে দেয়া হল শাশুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থলির ভেতর হাত ঢুকিয়ে দিয়ে এই সময়ে কি যেন তিনি ছিলেন একটা জিনিস কমাস আগে বৌমা মরার জন্য বিষ খেয়েছিল ভাসরপুর ডাক্তার না হলে ও বউ এ বংশের গালে ঠিক চুনকালি মা খাত কেন অসুখ করে বললে কি হয় ঢোঙিয়ার বলছে কাকে হাতে এক ময়লা কাপড় নিয়ে কালো বউ গট করে সামনে দিয়ে চলে গেল না আর বাড়তে দেওয়া ঠিক নয় বৌমা বলুন হুম গলার স্বরটা ঠিক কাছা গলা দেওয়ার মতো নয় বড্ড ন্যাড়া হঠাৎই দেমাক এলো থেকে। বাপের বাড়ির কেউ তো ভাই পর আর এদিক মারাইনি বাড়িটা যেন ঝড়ের অপেক্ষায় থমথম করছে ছোট ছেলে কলেজে মেজটি সামনের বাড়ির রোয়াকে বসে রাস্তায় মেয়ে দেখছি ফর্সা ফর্সা মেয়ে বৌদির মতো ভূষণ কালো নয় বালতি ঠনঠ নিয়ে বৌ যেন মা কালীর মতো রনরঙ্গিনী বেশে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির সামনে দাঁড়ালো শাশুড়ির কেমন যেন হঠাৎ গা ছম ছং করতে লাগলো তাড়াতাড়ি থলির মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন আচ্ছা থাক এখন যাও বউ মাথা উঁচু করে গটগট গট করে চলে গেল তারপর একা একা পা ছড়িয়ে বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি ফুর উপুর হয়ে ভাবতে লাগলেন বউ হঠাৎ কেন বিক্রে গেল তার একটা তদন্ত হওয়া দরকার তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আড়ি পেতে এই এই কথা কানে এলো বউ বলছে একটা সুখবর আছে পরের কথাগুলো এত আসতে যে শোনা গেল না মা হয়ে আর তাড়াতে লজ্জা করছিল কিন্তু তদন্তটা তো শেষ হওয়া দরকার বইয়ের গলা মা কান খাড়া করলেন বলছে দেখো ঠিক আমার মতো কালো হবে এরপর একটা ঠাস করে শব্দ হওয়া উচিত ও মা বৌমা বেশ টকমক হয়ে বলছে কি নাম দেব জানো আফ্রিকা কালো মানুষেরা কি কাণ্ডই না করছে সেখানে